পশ্চিমবঙ্গের সকল Ayush mitra প্রকল্পের ছাত্রছাত্রীকে জানাই আরও একবার স্বাগতম। আশা করছি তোমরা ভালো রয়েছো এবং ক্লাস করছো। তো দেখো, তোমাদের জন্য খুব খুশির খবর নিয়ে চলে এসেছি। তো সেই খুশির খবরটা হচ্ছে তোমাদের যে সমস্ত প্রশ্নগুলো ছিল, ক্লাস কেন হচ্ছে না এবং এখন বর্তমান অবস্থাটা কী রয়েছে, সে সব কিছু নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো সবার আগে বলি, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। তো শুরু করি তোমাদের এই প্রশ্ন উত্তর আলোচনাটি, এবং তোমাদের যে সমস্ত মনে প্রশ্ন ছিল সেই সব কিছুর উত্তর কিন্তু আজকে আমি দিয়ে দেবো। তো দেখো, সবার প্রথমে যে বিষয়টা ছিল যে তোমাদের ক্লাস কেন হচ্ছে না, তো ক্লাস তোমাদের কোন কারণবশত কারণে বন্ধ রয়েছে। সেটা কেন? সেটা হচ্ছে যে কিছু তোমাদের অসাধু ব্যবসায়ীরা রয়েছে যারা কিন্তু চাকরি দেওয়ার নাম করে এই অনেক মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়েছে। তো যার ফলে কিন্তু তারা তো চাকরি দিতে পারবে না, যেহেতু তারা অসাধু ব্যবসায়ী, তারা চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছে এবং যার ফলে সেই মানুষজনগুলো ক্ষিপ্ত হয়ে পালের বিরুদ্ধে কিন্তু তোমাদের কিছু কেস করে দিয়েছে। তো সেই কেসটা চলাকালীন এই ক্লাসগুলো বন্ধ রয়েছে এবং তোমাদের কিন্তু ক্লাস মোটামুটি 10-11 তারিখ থেকে শুরু হয়ে যাবে। তো এই নিয়ে তোমাদের চিন্তার কোনো কারণ নেই, তোমাদের ক্লাস কিন্তু রেগুলার কন্টিনিউ করা হবে 10 তারিখের পর থেকে। তো এই ছিল তোমাদের আপডেট যে তোমাদের এই সংক্রান্ত এই যে টাকা নিয়েছে কিছু অসাধু ব্যবসায়ী, যার ফলে কিন্তু কেস চলছে একটা, যেটা পাল এনজিওর বিরুদ্ধে। তো সেটা কিন্তু খুব শীঘ্রই সলভ হয়ে যাবে। তোমরা যারা ক্লাস করছিলে তারা কিন্তু ক্লাস করতে থাকো, মনোযোগ তোমরা দিয়ে ক্লাস করো। পরীক্ষা কিন্তু তোমাদের খুব শীঘ্রই ডেট বলে দেওয়া হবে। পরবর্তী ক্লাস যখন শুরু হবে তখনই কিন্তু তোমাদের পরীক্ষার ডেট সংক্রান্ত সব কিছু নিয়ে আলোচনা করা হবে। তো সেই জন্য কিন্তু বর্তমানে তোমাদের ক্লাসটা বন্ধ রয়েছে। আরও বলা হয়েছে যে তোমরা রেগুলার কিন্তু ক্লাস চালিয়ে যাও, ওই পুরনো ক্লাসগুলো তোমাদের করতে বলা হয়েছে যাতে তোমরা রেগুলার ঠিকঠাকভাবে সেই ক্লাসগুলো করো। সেই জন্য কিন্তু এই নোটিশটা দেওয়া, যে তোমাদেরকে বলা হয়েছে যে তোমরা এই সমস্ত গুজবে কান না দিয়ে তোমরা ভালো করে পড়তে থাকো। এই কেসটা মিটে গেলেই কিন্তু তোমাদের যাবতীয় যে পরীক্ষা নেওয়ার প্রস্তুতি এবং তোমাদের যে কাজে নিয়োগ করানোর জন্য যে সমস্ত প্রক্রিয়াগুলো আছে সেগুলো শুরু করে দেওয়া হবে। আর একটা শেষ কথা তোমাদেরকে বলি যে তোমাদের এখন করণীয় তো কিছু নেই, তোমরা পুরোনো ক্লাস এবং প্র্যাকটিস সেট যেগুলো আমি দিচ্ছি সেই প্র্যাকটিস সেটগুলো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভালোভাবে প্র্যাকটিস করো, কারণ পরীক্ষার সময় কিন্তু ওই প্র্যাকটিস সেটগুলোই তোমাদের কাজে দেবে। অর্থাৎ ওখান থেকে তোমরা কিন্তু প্রায় সবগুলোই কমন পেয়ে যাবে। সেই জন্য এখন তোমাদেরকে বলবো যে তোমরা ধৈর্য ধরো, ধৈর্য ধরে ক্লাসগুলো করতে থাকো। কাজটা কিন্তু ঠিক সময় মতোই তোমাদের করানো হবে, এই কাজটাতে তোমরা ঠিক সময় মতোই যোগ করতে পারবে। আর ট্রেনিংয়ের বিষয়ে যদি বলি, তো ট্রেনিং কিন্তু তোমাদের পরীক্ষার পরে শুরু হবে, সুতরাং ট্রেনিং নিয়ে এখন মাথা ঘামানোর চিন্তা নেই, তোমরা এখন পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকো। ট্রেনিং আর একটা বিষয় বলছিল ট্রেনিং কোথায় হবে, যে ট্রেনিং কিন্তু ব্লকে করানো হবে তোমাদের। আর ট্রেনিংয়ে উপস্থিত থাকা বাধ্যতামূলক, ট্রেনিংয়ে কিন্তু তোমাদের উপস্থিত থাকতে হবে, কারণ তোমাদেরকে হাতে নাতে সব কিছু শিখে নিতে হবে। কারণ তোমরা যখন ফিল্ড ওয়ার্ক করবে, এই ফিল্ড ওয়ার্কের সময় কিন্তু সেই সব কিছু ট্রেনিংয়ে যা কিছু শেখানো হবে সেই সব কিছুই কিন্তু প্রয়োজন লাগবে। তো তোমাদের এই ছিল তোমাদের আপডেট, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তোমরা ধৈর্য দিয়ে ক্লাসগুলো করতে থাকো। আর যারা নতুন অবশ্যই চ্যানেলে যুক্ত হয়ে যাও। তো এই ছিল আপডেট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং নিয়মিত ক্লাসগুলো ফলো করবে।